কেশবপুরের মঙ্গলকোট ইউনিয়নের বসন্তিয়া গ্রামে জাঁকজমকপূর্ণ পরিবেশে ঐতিহ্যবাহী বসন্তিয়া তারকেশ্বর পূজা মন্দিরে রোববার থেকে পাঁচ দিনব্যাপী শ্রী শ্রী বাসন্তী পূজা শুরু হয়েছে। বৃহস্পতিবার সকালে দর্পণ বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শ্রী শ্রী বাসন্তী পূজা। মঙ্গলবার ছিল মহাষ্টমী। পূজা শেষে বিভিন্ন ভক্তরা আরতিতে অংশগ্রহণ করেন। মঙ্গলকোট ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সভাপতি বিশ্বনাথ হালদার ও সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আশুতোষ হালদার আরতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আরতি শেষে হয় ভক্তিমূলক গানের অনুষ্ঠান। এ সময় আরও উপস্থিত ছিলেন পাঁচ নং মঙ্গলকোট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ নূর আল আহসান বাচ্চু। তিনি কেশবপুর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিধায় পনেরো এপ্রিল মনোনয়নপত্র দাখিল করেছেন এবং ইউনিয়নের ছেলে হিসেবে উপস্থিত সকলের কাছে দোয়া এবং ভোট প্রার্থনা করেন। আবদুল্লাহ নূর আল আহসান বাচ্চু বিশিষ্ট শিক্ষাবিদ, সাবেক সংসদ সদস্য আব্দুল হালিমের ছেলে। তার সাথে উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক আব্দুল গফুর গফফার, মঙ্গলকোট ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতির সভাপতি ও মঙ্গলকোট বাস স্ট্যান্ড বাজার কমিটির উপদেষ্টা অধ্যাপক আবুল হোসেন বিশ্বাস সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মঙ্গলকোট এলাকার ইউপি সদস্য কামরুল ইসলাম পূজা উদযাপন কমিটির সকলের সাথে কুশল বিনিময় করেন। ঐতিহ্যবাহী বসন্তিয়া তারকেশ্বর পূজা মন্দিরে শ্রী শ্রী বাসন্তী পূজা চুয়াত্তরতম বছর অতিক্রান্ত করল। বহু দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে পূজা দেখতে আসেন। পূজা মন্দির কমিটির সভাপতি মাস্টার সুজিত কুমার সরকার জানান, পঞ্জিকায় লেখক, গণক, চণ্ডী পাঠক ও গবেষক প্রয়াত তারকনাথ ভট্টাচার্যের নাম অনুসারে বাংলা তেরোশো পঞ্চান্ন সালে এই মন্দিরটি স্থাপন করা হয়। সে অবধি এখানে চলে আসছে শ্রী শ্রী বাসন্তী পূজা সহ আরও অনেক পূজা। লেখক, গণক, চণ্ডী পাঠক ও গবেষক হিসেবে তারকেশ্বর ভট্টাচার্যের নাম পঞ্জিকায় লিপিবদ্ধ ছিল।